আসলে সত্যি কথা বলতে আহমদ ভাই, বিএনপি ছাড়া আর কোনো দল চোখেই দেখে না। এই কারণে যেই দলই কথা বলে মনে হয় যে আমরা বিএনপির কথা বলছি, আমরা জনগণের কথা বলছি, আমরা আমাদের কথা বলছি। যে জিনিসটা এই যে 95% মানুষ যেটা ভোট দিল এই মাত্র, 96% মানুষ সারা বাংলাদেশ এই স্যাংশন বা এই রেস্ট্রিকশন আসার পর মানে ফেসবুকে মনে করেন ঈদের বন্যা বয়ে গেছে। আওয়ামী লীগের পক্ষে কথা বলার কোনো লোক নাই। আপনি আমেরিকান এম্বাসির ফেসবুকে যেয়ে দেখেন, প্রথম আলোর ফেসবুকে যেয়ে দেখেন, নিউজে যেয়ে দেখেন, প্রত্যেকটা মানুষ এর পক্ষে কথা বলছে।
অথবা ব্যারিস্টার পার্থ, কেউ কেউ যে বলেন যে আওয়ামী লীগের বিপক্ষের লোকগুলি শুধু ফেসবুকেই আছে,
not necessarily, but Awami লীগের পদগুলি তো রাস্তায় নামুক না, এত যদি পারে তো আমেরিকার বিরুদ্ধে রাস্তায় মিছিল করুক, আওয়ামী লীগের যদি এতই শক্তি থাকে। তো এটা তো করতে পারছে না যে আমেরিকা যদি ভুল করে থাকে। আর আপনি যেটা বললেন 3 তারিখে আমেরিকা মানে সরকারের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হয় নাই, সরকারের পক্ষ থেকে রিয়াকশন দেওয়া হয়েছে, যেটার কথা আপনি বললেন যে তাদের সাথে আমরা ব্যবসা করবো না, তাদেরকে সিকিউরিটি উঠিয়ে দেওয়া হবে বা এটা করা হবে ওইটা করা হবে। এখন ওই রিয়াকশন ডিসপ্রপোর্শনেট কি সেটা অন্য ব্যাপার, কিন্তু সরকারের রিয়াকশনে যে কেউ বুঝতে পারছিল that something is fishy, something went wrong, কোনো না কোনো একটা ইন্ডিকেশন আছে যার কারণে গভর্নমেন্ট এরকম ভাবে রিয়াকশন করছে, এটা সবাই বুঝতে পারছে। এবং এটাও সত্যি কথা যে যাদের নিশিরাতে ভোটে এমপি হওয়ার ইচ্ছা বাসনা ছিল, এই ঘটনার পরে অনেকেই চিন্তা করছে, 64টা ডিসি চিন্তা করছে, টিএনও চিন্তা করছে, অনেক পুলিশ ইন্সপেক্টর চিন্তা করছে, অনেকেই যারা ভালো, যাদের পক্ষে জনগণ আছে তাদের কোনো প্রবলেম নাই, কিন্তু যারা রাতে ভোটে নির্বাচনের চিন্তা করছে বা এমন চিন্তা করছে কোনো না কোনো ভাবে হয়ে যাব, তাদের চিন্তা আছে যে আগামীতে আমেরিকা যেতে পারবো না, আমেরিকা না গেলে ইউরোপের অনেকখানি এফেক্ট হবে। এই যে মনে করেন কথার কথা বলি, হাই প্রোফাইল অনেক নেতা আছে যাদের আমেরিকাতে আমরা পত্রিকায় দেখেছি যে গোলাপ সাহেব টোলাপ সাহেব, যাদের 4টা বাড়ি 5টা বাড়ি আমেরিকাতে, তারা হয়তো অনেকেই আপনি দেখবেন নির্বাচনই করতে চাবে না যদি এই ধরনের কোনো একটা সিচুয়েশন যায়। কারণ সবাই তো আর ভোলার মুকুল না যে এমপি মুকুল যে চরপাতা ইউনিয়নে বসে থাকবে বা হাজি সেলিম যে ফলের ব্যবসা করবে। অনেকের তো আমেরিকা না গেলেও কিছু না, বা এইসব বিদেশে না গেলেও কিছু না, কিন্তু অনেকে তো আছে যার বিদেশে যেতে হবে বা তারও ইনভলভমেন্ট আছে, তো এটা ম্যাটার করে।
কিন্তু
তো আমি আরেকটা কথা বলছি ভাই, কথাটা হলো কি, এখানে কার কি ভালো কার কি খারাপ, মানে আমার কথাটা আমাদের বুঝবে যে এই জিনিসটা আসাতে Awami League has something to lose. এর আগে আওয়ামী লীগের ভোট কারচুপি বা যাই হোক, এতে লুজ করার কিছু ছিল না, বাট এখন লুজ। এখন এটা কি এনাফ নাকি বিএনপির বা আমাদের রাজনীতিতে যাওয়া, এটা আরো দেখার ব্যাপার যে আসলে কি।
ওকে,
যেমন আপনি গাজীপুরের নির্বাচনটা অনেক ইম্পর্টেন্ট, অনেকেই বলে প্রত্যেকটা নির্বাচনে দেখেন 25 থেকে 30% ভোট হয়েছে, এমনকি তাপস ইশরাকরা যে নির্বাচন অংশগ্রহণ করছিল সেখানেও 25% ভোট পড়েছিল, ইভেন কি কমিশনার ছিল বলে। বাট কালকে কিন্তু গাজীপুরের সিগনিফিকেন্ট একটা ব্যাপার যে 50% ভোট কাস্ট হয়েছে। তার মানে কি ভোট কাস্টটা, জনগণ ভোটে ফেরত আসাটা, এইটা কি এর কারণে কে জিতলো আমার কাছে ইম্পর্টেন্ট না, ওইটা ওই এর আগে আইভিও জিতছে, এর সাথে শামীম ওসমান, আপনি কি আমার পয়েন্টটা বুঝতে পারছেন?
আমার মনে হয় বেশ পার্থ পরিষ্কার।